আবার চলে এসেছি দুই দিদি রান্নাঘরে।
রান্নাঘরে
তো আজকে বানাবো হলো গিয়ে কুলফি। তো দেখতে থাকুন, পাশে থাকুন কি করে আমরা বানাই। নাও দুধ কাটো দাও, আমি নেই, আমি সাইডে জোড়া আছে দেখো। চলো
দুধের প্যাকেটটা কড়াইতে ঢেলে নিলাম। হাফ লিটার দুধ আছে এখানে। এটা এলাচ, এটা গুঁড়ো দুধ।
হ্যাঁ,
দুধটা গরম করে হাফ লিটারকে 250 করতে হবে। এই যে লাগবে চিনি, গুঁড়ো দুধ, পেস্তা, এলাচ, আলমন্ড, আর এখানে কাজু। কি কি আছে আরও?
আলমন্ড, আখরোট তিনটা ভেজানো আছে,
এটা হচ্ছে মিক্সিতে পেস্ট হবে। আর এখানে আছে এগুলো কুচি করে দেওয়া হবে।
আর এটা কুচি করে দেওয়া হবে। আর স্যাফরন লাগবে, মানে ইসে কেশর,
স্যাফরন, কেশর, এই যে একটু কেশর লাগবে। এগুলোকে ছুলে বের করে নিচ্ছি,
একটু এলাচটা
ছাড়িয়ে নিচ্ছি।
জাল দিচ্ছি। দুধটা অনেকটা শুকিয়ে গেছে দেখুন, খুব নাড়তে হয়, মানে শরটা যে বসবে সেই শরটাকে ভালো করে হাতার পিছনটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একদম সে করতে হবে, শরটাকে বসতে দেওয়া যাবে না। এবার অল্প দুধ আমি তুলে নিয়েছি, এটার মধ্যে স্যাফরনটা, কেশরটা আমি ভিজাবো। পাউডার দুধটার মধ্যে একটু গরম জল করে এটাকে গুলিয়ে নিচ্ছি। দুধটা এখন আমি এখানে দিচ্ছি ছাঁকনিতে ছেঁকে ভালো করে, মানে দলা দলা থাকে সেটা গুটলি পাকে, সেটাকে গুটলিটাকে ভেঙে দিতে হয়। আলমন্ড, আখরোট আর কাজু তিনটাকে এখন আমি পেস্ট করে নেব। আমি যে প্রসেসে করছি আপনারা করবেন, করে একবার খেয়ে দেখবেন কুলফিটা কেমন ভালো হয়। একটু সামান্য জল দিলাম পেস্ট করার জন্য।
পেস্টটা হয়ে গেছে। এখন চিনিটা এক বাটি পুরো না, একটু কম কম, এক বাটি চিনি দিচ্ছি। খুব নাড়তে হবে। এখন পেস্টটা দিয়ে দিব। এটা ভালো করে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা। খুব নাড়তে হবে। এখন এলাচের দানাটা গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি এখন। আর কেশরের দুধের মধ্যে কেশরটা ভেজানো ছিল, ওটা দিয়ে দিচ্ছি। এমনিতেই কালার এত সুন্দর এসছে, এখন তো আরও কালারটা হবে। দেখুন আমার কুলফির মানে শেষ হওয়া, মানে সে জাল দেওয়াটা শেষ। এখন ঠান্ডা হতে লাগবে, তারপরে আমি ঢুকাবো ইসের মধ্যে, ফ্রিজে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। কি সুন্দর কালার এসছে দেখুন, আর ঠিকটা এরকম থাকবে ঠিক। আমি কিন্তু মিল্কমেড দুধ ইউজ করিনি, পাউডার দুধ দিয়েছি আর প্যাকেটে দুধ দিয়েছি, আর কাজু পোস্ত, কাজু আর আলমন্ড আর আখরোট বাটা দিয়েছি। দিদি সামনে কুলফির এটা ঠান্ডা হয়ে গেছে গিয়ে কি সুন্দর ঘনত্বটা তার দেখেন আপনারা, একদম দারুণ হয়েছে, কালারটাও দারুণ এসছে। এখন আমি এটা কুলফি মল্টের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিব। আমার কুলফি এটা রেডি, এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দিব। কুলফিটা 10 ঘন্টার উপরে হয়ে গেছে, এখন বের করে নিচ্ছি।
রেডি, সব কয়টা কুলফি রেডি আমার।
খুব টেস্টি।
টেস্টি।
খুব টেস্টি হয়েছে।